এগুলো উচ্চারণে সহজ। রসুল বলছেন এটা উচ্চারণে সহজ, এবং সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জানে না এরকম লোক নাই, মুখস্থ করা সহজ, কিন্তু কিয়ামতের দিনের ওজন সব থেকে বেশি হবে। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আজকে জোর করে আদায় করতে হয়, প্রেসার দিয়ে আদায় করতে হয়, বল প্রয়োগ করে আদায় করতে হয়, চাপ সৃষ্টি করে বলতে হয়। এটা তো উইলিংলি বলবেন, লাভ তো আপনার। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, কথা বলতেছিলাম, রসুল পৃথিবীতে এসে চারটি কাজ করেছেন। প্রধানত কাজ হলো চারটা। যুবক কোথায় যাও? এই যুবক কোথায় যাচ্ছ? আসছো তো ফিরে? হ্যাঁ আসো, তাড়াতাড়ি আসো, আমরা আর 15 মিনিট কথা বলবো। রসুল পৃথিবীতে এসেছেন চারটি কাজের জন্য। প্রথমে এসেই তিনি জাতিকে কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন। সুবহানাল্লাহ হবে না? সুতরাং আমাদের দেশে যারা নেতা নেত্রী হবে তাদের উচিত তার কর্মী বাহিনীকে কোরআন তেলাওয়াত করে শিক্ষা দেওয়া। সবকিছুকে পরিহার করে, বাপের স্বপ্ন বাদ দিয়ে, স্বামীর স্বপ্ন বাদ দিয়ে, নেতার স্বপ্ন বাদ দিয়ে কোরআন শিক্ষা দিতে হবে। কথা ঠিক কিনা? 2 নম্বর, রসুল পৃথিবীতে এসে এই কোরআনের শিক্ষা দিয়েছেন। 2 নম্বর কোরআন তেলাওয়াত, 1 নম্বর কোরআন তেলাওয়াত করে শুনিয়েছে, 2 নম্বর কোরআনের শিক্ষা ব্যবস্থা চালু করেছেন। সেজন্য মাদ্রাসা বন্ধ করে দেওয়া দরকার। কোরআন শিক্ষার জন্য মাদ্রাসার বিকল্প নাই। আছে? কোরআনের মাদ্রাসার বিকল্প নাই। হ্যাঁ, তবে হ্যাঁ, সবার জন্য তো নয়। সকলেই তো ডাক্তার জাকির নায়েক হবে না, হবে? ডাক্তার জাকির নায়েক তিনি মাদ্রাসা পড়ুয়া নয়, কিন্তু তিনি ইসলামী পণ্ডিত, ইসলামী পণ্ডিত, ইসলামিক স্কলার। তার দামটা আল্লাহ যেন বাড়াই দিয়েছেন। ডাক্তার জাকির নায়েক যখন শুধু ডাক্তার ছিলেন তখন তাকে কয়জন চিনতেন? বলেন, কথা বলেন। পৃথিবীর মানুষ তাকে 1% মানুষও চেনে নাই। কিন্তু এখন ডাক্তার জাকির নায়েক যখন ইসলামিক স্কলার হলেন, কোরআনের পণ্ডিত হলেন, হাদিসের পণ্ডিত হলেন, তখন গোটা দুনিয়া ডাক্তার জাকির নায়েককে চিনতে পারলো। কিসের কারণে? আমি আরেকটা কথা বলি, এই বাংলাদেশের কয়টা ডাক্তার এক জায়গা হলে একটা মিজানুর রহমান আজহারি হতে পারে? আপনারা জবাব দিবেন। এই বাংলাদেশের কয়টা ডাক্তার এক জায়গায় হলে একটা মিজানুর রহমান আজহারি হতে পারে? সারা বাংলাদেশের সব মেডিকেল ডাক্তার যদি এক জায়গায় হয়, এক দাড়ি পাল্লায় উঠে, আর ডক্টর মিজানুর রহমান আজহারি সে যদি দাড়ি পাল্লা আর এক প্রান্ত উঠে, আমরা বিশ্বাস করি মিজানুর রহমান আজহারির পাল্লাই ভারী হয়ে যাবে। কিসের কারণে?
তাহলে আপনার ছেলেকে শুধু ডাক্তার বানানো ধান্দাবাজি কেন? শুধু ইঞ্জিনিয়ার বানানোর ধান্দাবাজি কেন? আপনার সন্তানকে আপনি ডাক্তারি মিজানুর রহমান আজহারি বানানোর স্বপ্ন দেখেন। এক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, দেলোয়ার হোসেন সাঈদীকে গোটা বিশ্বের মানুষ চেনে কিসের কারণে? আর পুরুষের মতো বলতে হবে কিসের কারণে? বাংলাদেশে আরেকটি মানুষের নাম বলেন যে নামটি দেলোয়ার হোসেন সাঈদীর থেকে অধিক জনপ্রিয়। সারা বাংলাদেশের সমস্ত মানুষকে আপনি খুঁজে পান, সাঈদীর মতো এতটুকু জনপ্রিয় নেতা বাংলাদেশে আরেকটি আছে? সেই সাঈদীর সম্মান বেড়েছে কিসের কারণে? তাহলে একটু বানান না, সাঈদীর মতো একটা মানুষ বানান, সন্তান তৈরি করেন। শুধু ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, ওটা ডাক্তার হয়ে দাঁড়ায় প্রসাব করবে। সুতরাং কোরআন মানুষের মর্যাদা বাড়িয়ে দেয়, কোরআন মানুষের সম্মান বাড়িয়ে দেয়, কোরআন মানুষের ইজ্জতটাকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইরা, রসুলের 3 নম্বর কাজ ছিল কোরআন দিয়ে মানুষকে পবিত্র করা। এই কোরআন পড়লে আপনি বুঝতে পারবেন কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, কোনটা হারাম, কোনটা হালাল। এটা শিক্ষা দেয় কিসে? এখানে আসলেই তো আপনি বুঝতে পারবেন যে কোনটা করা যাবে, কোনটা করা যাবে না। রসুল এরপরে সবশেষে আরেকটি জিনিস শিক্ষা দিয়েছেন, সেটা হচ্ছে হিকমত, প্রজ্ঞা। কোরআন কারীমের মধ্যে প্রজ্ঞা আছে না? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম। কোরআন হচ্ছে বিজ্ঞান দিয়ে ভরা। আল্লাহু আকবার। কোরআনের মধ্যে সব আছে। 1686 খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন আপেল গাছের নিচে বসে আছে। হঠাৎ করে তার সামনে আপেল পড়লো, আপেলটা নিচে পড়লো। এই বোতল যদি আমি ছেড়ে দিই কোন দিকে যাবে? নিচের দিকে আসবে। স্যার আইজাক নিউটন আপেল পড়াটা নিয়ে তিনি চিন্তা শুরু করে দিলেন, আপেল কেন নিচে পড়লো? উপরে ফাঁকা, নিচে ফাঁকা, ডাইনে বামে সামনে পেছনে সব দিকে ফাঁকা। বোতলটা এদিকে গেল না, এদিকে গেল না, উপরে গেল না, শুধু নিচে আসলো কেন? এই নিয়ে তিনি চিন্তা শুরু করে দিলেন। চিন্তা করতে করতে তিনি বের করলেন পৃথিবীর ল অফ গ্র্যাভিটেশন। অথচ এর অন্তত 1000 বছর আগেই আল্লাহ পৃথিবীর ল অফ গ্র্যাভিটেশন কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছেন। ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে এমন ভাবে সৃষ্টি করেছেন যেন একটি থেকে আরেকটি বিচ্ছিন্ন না হয়ে যায়। মেডিকেল বিজ্ঞানীরা গবেষণা করে বলেছে যে সূর্য দেখা যায়, সূর্যকে ঘিরে বেশ কিছু গ্রহ উপগ্রহ আবর্তন করছে। তার মধ্যে আছে শনি, বৃহস্পতি, বুধ, মঙ্গল, শুক্র, আছে না? আছে কি নাই? ও, আপনার কি বিরক্ত হচ্ছেন? কষ্ট পাচ্ছেন? হাত দেখানো যাবে আর একবার? লিল্লাহি তাকবীর। আমার প্রিয় ভাইরা, বিজ্ঞানীরা বলছেন এই বুধ হচ্ছে, এগুলো সব এক জায়গায় একত্রিত করে এটাকে সৌরজগৎ বলা হয়। সৌরজগতের মধ্যে সব থেকে ছোট্ট গ্রহটির নাম হচ্ছে বুধ। বিজ্ঞানীরা বলছেন বুধের মতো যদি পৃথিবীটা ছোট হতো, পৃথিবীটা যদি বুধের মতো ছোট হতো, তাহলে পৃথিবীর ল অফ গ্র্যাভিটেশনটা কমে যেত, আর কমে যাওয়ার কারণে মহাশূন্যটা ছিটকে পড়তো এবং এটা লন্ড ভন্ড হয়ে গোটা পৃথিবী থেকে, গোটা সৃষ্টি জগৎ থেকে এটা হারিয়ে যেত। কারণ এর ল অফ গ্র্যাভিটেশনটা কমে যেত, আকর্ষণ শক্তিটা কমে যেত, যার কারণে এই স্থির থাকতে পারতো না। পক্ষান্তরে পৃথিবীটা যদি বৃহস্পতির মতো বড় হতো, তাহলে এরকম হাফ লিটারের পানির বোতলের ওজন হতো 2.5 মণ থেকে 2.75 মণ। আছেন না চলে গেছেন? আচ্ছা, একটু নড়াচড়া করবেন তো। জি, এই হাফ লিটারের পানির বোতলের ওজন হতো 2.5 মণ থেকে 2.75 মণ। 1 কেজি ওজনের, 1 কেজি লবণের প্যাকেটের ওজন হতো 3.5 মণ থেকে 3.75 মণ পর্যন্ত ওজন হতো। একটা মানুষের উচ্চতা হতো 1 ফিট থেকে 0.75 ফিট। সুতরাং একটা মানুষের জন্য একটা বোতল বহন করা কঠিন হয়ে যেত। এর আকর্ষণ শক্তি এত বেশি হতো, এর চাপ এত বেশি হতো, মানুষের উচ্চতাই হতো না, মানুষ ছোট হয়ে যেত। সুতরাং পৃথিবীর একটা ল অফ গ্র্যাভিটেশন আছে। এইটা যেমন বিজ্ঞানের গবেষণা করে বের করেছে, কোরআনের মধ্যে অনেক আগেই এই তথ্য দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ হলো না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতারাল ফুলকা ফিল বাহরি, তোমরা ও বিজ্ঞানের ছেলেরা, তোমরা সমুদ্রের দিক তাকায় দেখো, সেখানে অসংখ্য জাহাজগুলো লক্ষ লক্ষ টন ওজন নিয়ে পানির উপর ভেসে আছে, পানির মধ্যে ডুবে যাচ্ছে না। বিজ্ঞানের ছেলেরা তাকায় তাকায় দেখো, গবেষণা করো, কারণ পানির মধ্যে একটা ঊর্ধ্ব চাপ আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। প্রত্যেকটা জিনিসকে পানি তার উপরের দিকে ঠেলে রাখছে। এই যে ঊর্ধ্ব চাপ কে সৃষ্টি করেছেন? জোরে বলেন, কে সৃষ্টি করেছেন? বিশ্বের বিজ্ঞানীরা এই ঊর্ধ্ব চাপ সৃষ্টি করার অন্তত 1500 বছর আগে আল্লাহ পানির ঊর্ধ্ব চাপ আল্লাহ সৃষ্টি করেছেন এবং কোরআনের মধ্যে সেটা বলে দিয়েছে।
আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি, পাখিগুলোর দিক তাকায় দেখো না, পাখিরা যখন আকাশে ওড়ে ডানায় ঝাপটা দিয়ে ওড়ে, আবার কখনো কখনো ডানা স্থির রেখে সা করে উড়ে বেড়ায়। দেখেছেন এগুলো? দেখবেন, শুধু নাটক দেখবেন না, শুধু সিনেমা দেখবেন না। আল্লাহ আপনাকে চোখ দিয়েছেন সিনেমা দেখার জন্য নয়, নাটক দেখার জন্য নয়। ঠিক কিনা যারা বলেন? আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি, চোখে দেখো না আমি যখন আকাশে পাখিগুলো উড়াই, আকাশে যখন পাখিগুলো ওড়ে, ডানায় ঝাপটা দিয়ে সা করে ওড়ে, আবার কখনো কখনো সফা এই হাতটা তারা ডানাটা স্থির রেখেও আকাশে উড়ে বেড়ায়। আল্লাহ বলছেন, এই পাখিগুলোকে আকাশে কে ধরে রাখে? লা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, আল্লাহ ছাড়া পাখিগুলোকে কেউ ধরে রাখে না। বিশ্বের Wilbur Wright and Orville Wright দুইজন উড়োজাহাজ তৈরি করলো, তার অন্তত 1000 বছর আগে আল্লাহ পাখিদেরকে আকাশে উড়াইছে। কোরআনের মধ্যে বিজ্ঞান নাই? বিজ্ঞানের ছেলেরা যদি কোরআন পড়তো, একটা বিজ্ঞানের ছেলে নাস্তিক হতে পারে না। ঠিক কিনা যারা বলেন? সুতরাং বিশ্বনবী কোরআন পড়ে পড়ে বিজ্ঞান শিক্ষা দিয়েছে। আপনিও শিখতে পারেন, গবেষণা করবেন, অ্যানালাইসিস করবেন, চিন্তা ভাবনা করবেন। রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি 1 ঘন্টা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে, 60 বছরের নফল ইবাদতের থেকে সওয়াব বেশি হয়ে যাবে। 60 বছর ধরে তাহাজ্জুদ পড়েছেন, 60 বছর, আর 1 ঘন্টা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করেছেন, পাহাড় নিয়ে চিন্তা করেছেন, পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে চিন্তা করেন, শুধু নতুন বউ নিয়ে হানিমুন করার জন্য পাহাড় তৈরি করা হয় নাই। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে চিন্তা করেন, পাহাড় যদি এত বিশাল হয়, তাহলে মালিক আল্লাহ কত বিশাল। বঙ্গোপসাগর পানিতে বউ নিয়ে, নতুন বউ নিয়ে উলঙ্গ হয়ে হানিমুন করার জন্য বঙ্গোপসাগর তৈরি করা হয় নাই। বঙ্গোপসাগরের কিনারে দাঁড়িয়ে চিন্তা করেন, বঙ্গোপসাগর যদি এত বিশাল হয়, তাহলে এর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বিশাল। এটা নিয়ে ভাবেন, চিন্তা করেন, কপাল খুলে যাবে, আল্লাহ সম্পর্কে আপনার মাথা নত হয়ে যাবে। নাটক দেখতে দেখতে সময় পান না। সম্মানিত ভাইরা, কি বলতেছে না ভুলে গেছে না, সেটা তো বলে শেষ করেছি আমি।
যাই হোক, জি জি, কোরআন এর মধ্যে বিজ্ঞান আছে, আমি সেটাই বলতে চাচ্ছিলাম। কোরআনের মধ্যে বিজ্ঞান আছে, আপনি এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন, এগুলোর গবেষণা করবেন। কোরআনের মধ্যে সব বিষয়ের বর্ণনা রয়েছে। অতএব আপনি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করবেন, 1 ঘন্টা চিন্তা করবেন, পাহাড় নিয়ে 1 ঘন্টা চিন্তা করবেন, সমুদ্র নিয়ে 1 ঘন্টা চিন্তা করবেন, আকাশের তারকা নিয়ে চিন্তা করবেন। চিন্তা করতে গেলে আপনার মাথায় আসবে পৃথিবীর থেকে সূর্য বড়, কত গুণ বড়? 13 লক্ষ গুণ বড়। 13 লক্ষ পৃথিবী পাশাপাশি দাঁড়ালে একটি সূর্যের মতো হতেও পারে, নাও পারে। একটু চিন্তা করেন তো, কে বানিয়েছেন সূর্যকে? এই সূর্যের যে তাপ আল্লাহ বানিয়েছেন, তার 200 কোটি ভাগের এক ভাগ আলো মাটির পৃথিবীতে আসে, বাকি সবগুলো চলে যায় সৃষ্টি জগতের অন্যান্য জায়গায়। সেই সূর্য পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। আবার সূর্যের থেকে বড় হচ্ছে তারকা। বিজ্ঞানীরা বলছেন 13 লক্ষ পৃথিবীর সমান সূর্য একটি নয়, এরকম 3 কোটি সূর্যকে ছোট্ট একটি তারকা, 3 কোটি সূর্য ছোট্ট একটি তারকার মুখের মধ্যে নামবে আর উঠবে, তারকা টেরই পাবে না কিনা নামলো আর কিনা উঠলো। একটু ভাবেন, এগুলো নিয়ে একটু ভাবেন। এই তারকার থেকে বড় আবার ব্ল্যাক হোল। বিজ্ঞানীরা বলছেন 3 কোটি সূর্যকে খেয়ে হজম করতে পারে যে তারকা, সেই তারকা যখন ব্ল্যাক হোলের গতিসীমার কাছে যায়, ব্ল্যাক হোল ওই তারকাকে আস্তে করে ধরে চকলেটের মতন চুষে নিমিষের মধ্যে শেষ করে দেয়। এর নাম হচ্ছে ব্ল্যাক হোল। একটু সুবহানাল্লাহ বলবেন না? একটু চিন্তা করেন তো, তাহলে আল্লাহর সৃষ্টি কত বড়, সে আল্লাহ কত বড়। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ আর জমিনটা যত বড়, আমার আল্লাহ চেয়ারই অত বড়। আল্লাহু আকবার। তাহলে সে আল্লাহ কত বড় একটু ভাবেন। সে আল্লাহর সাথে মাতবাড়ি। প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা, এখনো বলা হয় প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা। মহসিন আসছে, সিডর আসছে, আমফান আসছে, ডানা আসছে, আমার সেনাবাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে মোকাবেলার জন্য। প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করা যায় না। প্রাকৃতিক দুর্যোগের যদি মোকাবেলা করা যায় তাহলে জাপানকে ভূমিকম্প দেশ বলা যায় না। প্রাকৃতিক দুর্যোগের যদি মোকাবেলা করা যেত, আমেরিকায় হারিকেন স্যান্ডি আঘাত হানতো না। প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করা যদি যেত, লস অ্যাঞ্জেলেসে আজকে মাসের পর মাস আগুন চলছে, আগুন নিভানো যাচ্ছে না, কথা ঠিক কিনা?
70,000 আপনার ফায়ার সার্ভিস, 70,000 দমকল বাহিনী এবং উপর থেকে উড়োজাহাজ পানি তুলছে আর নামাচ্ছে, আগুন নিভাতে পেরেছে? কিভাবে আগুন জ্বলল? এক জায়গায় আসছে এরকম যে একটা শুকনা ঝড় হচ্ছিল, ঝড়ের কারণে একটি পাথর গিয়ে আরেকটা পাথর আঘাত হানছে, আঘাত থেকে আগুন তৈরি হয়েছে। এটা আল্লাহর ক্ষমতা। সুবহানাল্লাহ বলবেন না? এগুলো নিয়ে ভাবেন। সূর্য মাটির পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার উপরে। সুবহানাল্লাহ হলো না? আপনাদের সুবহানাল্লাহর অবস্থা দেখে মনে হচ্ছে কোটি কোনো ব্যাপারই না। 15 কোটি কিলোমিটার উপরে, সেখান থেকে আলো আসতে সময় লাগছে মাত্র 8 মিনিট 19 সেকেন্ড। 8 মিনিট 19 সেকেন্ডে 15 কোটি কিলোমিটার উপর থেকে আলো চলে আসতেছে। বিজ্ঞানীরা বলছেন এই সৌরজগতের, যে সৌরজগতের কথা বললাম, অসংখ্য গ্রহ নিয়ে সৌরজগৎ, এরকম লক্ষ লক্ষ সৌরজগৎ পাশাপাশি দাঁড়ালে একটি ছায়াপথের জন্ম হয়। আর ইতিমধ্যেই বিশ্বের বিজ্ঞানীদের কাছে এরকম ছায়াপথের সন্ধান মিলেছে অন্তত 1 লক্ষ কোটি ছায়াপথ। সেই ছায়াপথের সব থেকে এক কিনারায়, ছায়াপথের একটি কর্নারে, একটি এলাকায় এরকম সূর্য অবস্থান করছে অন্তত 10,000 কোটি সূর্য। সুবহানাল্লাহ কাল কি কইন? আর জোরে, আর একবার। সেই ছায়াপথের সব থেকে নিকটতম সূর্য থেকে, 10,000 কোটি সূর্যের সব থেকে নিকটতম সূর্য থেকে মাটির পৃথিবীতে আলো আসতে সময় লাগে 4 বছর। ভালো করে বলি, তাহলে সুবহানাল্লাহ ডোজ আরো বাড়বে। মাত্র 8 মিনিট 19 সেকেন্ড টাইম লাগে, তাই সূর্যের দূরত্ব 15 কোটি কিলোমিটার উপরে। তাহলে যেই সূর্য থেকে আলো আসতে সময় লাগে 4 বছর, সেই সূর্য কোথায়?
সুবহানাল্লাহ।
এবারও সুবহানাল্লাহ বলবেন না? কে বানিয়েছেন? আর জোরে। এগুলো আইন মানে কার? এগুলো এক সেকেন্ডের জন্য আল্লাহর আইনের বিপরীত চলে না। কেউ কাউকে ধাক্কা দেয় না, কেউ কাউকে গুতাগুতি করে না, কেউ কাউকে থাপ্পড় দেয় না, কেউ কারোর সামনে আড় হয়ে দাঁড়ায় না। সবাই আইন মানে প্রতিটা মুহূর্ত আল্লাহর কাছে। আমরাও যদি আল্লাহর আইন মানতাম, কেউ চোর থাকতো না, ডাকাত থাকতো না, সন্ত্রাস থাকতো না, চাঁদাবাজি থাকতো না, সুদ থাকতো না, ঘুষ থাকতো না। কথা ঠিক কিনা?
সম্মানিত ভাইরা, সেই কোরআন নিয়ে যদি আপনি গবেষণা করেন, সৃষ্টি নিয়ে গবেষণা করেন, 1 ঘন্টা গবেষণায় যে যে কথাগুলো আমি এতক্ষণ বললাম, এগুলো তো গবেষণালব্ধ জিনিস। এইগুলো নিয়ে আপনি চিন্তা করবেন, একটা ছোট্ট শসার বিচি নিয়ে ভাববেন, একটা শসার বিচি, একটা লাউয়ের বিচি, একটা পুঁই শাকের বিচি যখন আপনি মাটিতে বপন করেন, তখন এই দুটি নরম পাতা জমিন ভেদ করে উপরে উঠে যায়, অথচ টোকা দিলে পাতা দুটো ভেঙে যায়, চাপ দিলে গলে যায়। এত নরম দুটি পাতা জমিন ভেদ করে উপরে উদ্গত হয়ে গেল। কে করলেন উদ্গত? জোরে বলেন, মানুষ না আল্লাহ? এগুলো নিয়ে ভাবেন, এতটুকুনি ভাবলেই আপনি আল্লাহরে খুঁজে পাবেন। এরকম চিন্তা যদি আপনি 1 ঘন্টা করেন, 60 বছরের তাহাজ্জুদের নামাজের থেকে 1 ঘন্টার মূল্য বেশি। কারণ 1 ঘন্টা চিন্তা আপনার জীবনকে পাল্টে দিতে পারে, আর 60 বছরের নফল ইবাদতে আপনার জীবন পাল্টাতে নাও পারে। আপনি নামাজই পড়বেন, কোনো পরিবর্তন হবে না। হজ করেছে, বউ পর্দায় থাকে না, আছে না? আসতে বললেন কেন? তাহাজ্জুদ পড়ে বউ নিজের মেয়েকে টি শার্ট দিয়ে দিছে, একটা টি শার্ট, একটা জিন্সের প্যান্ট, কিন্তু উনি কি করে? তাহাজ্জুদ পড়ে। তো ওনার তাহাজ্জুদের দাম আছে? এক পয়সা দাম নাই। তোমার তাহাজ্জুদের এক পয়সা দাম নাই। তোমার তাহাজ্জুদ যদি তোমার মেয়েকে পর্দানশীল বানাতে না পারে, এই তাহাজ্জুদের কোনো দাম নাই। কিন্তু যদি তুমি 1 ঘন্টা আল্লাহকে নিয়ে চিন্তা করো, একটি ঘন্টা চিন্তায় তোমার গোটা জীবনটাকে পাল্টে দিতে পারে। এই জন্য এটার দাম বেশি, গবেষণার দামটা বেশি। সম্মানিত ভাইরা, আসলে কথা বলতে গেলে তো অনেক কথা এসে যায়, আর নয়। আপনার সন্তানকে আপনি স্বাধীন বানাবেন। পোশাকটা নিজের হাতে কিনে দিতে না পারলেও অন্তত পক্ষে বলে দেবো, বাবা এরকম পোশাক কিনো না, এগুলো কেন। পোশাকের শর্ত হলো 6টা, তার মধ্যে একটি হচ্ছে পোশাক হবে মোটা, পোশাক যেন পাতলা না হয়। 2 নম্বর পোশাক যেন আটো সাটো না হয়। আপনি যদি ফিটিং বুরকা পরেন, ফিটিং বোঝেন তো? ফিটিং আপনারা বোঝেন না? ফিটিং বোঝেন কিনা? ফিটিং করে যেন তার শরীরের অবয়বগুলো ভালো করে ফুটে ওঠে, তার বুকটা, পেটটা, পেছনটা, পিঠটা, কোমরটা যেন সুন্দর করে মানুষ দেখতে পারে, এই জন্য উনি ফিটিং করে বুরকা বানান। বেশি বলে পারলাম না। আপনার এই ফিটিং বুরকাও হারাম যদি এটা দিয়ে আপনার শরীরের অবয়ব বোঝা যায়। এই ফিটিং বুরকা পরাও যাবে না।
পোশাক হতে হবে ঢিলে ঢালা। ও বাবা, ও আমার মা, আপনি আপনার সন্তানকে চরিত্রবান করে গড়ে তোলার জন্য এটাও একটা গুরুত্বপূর্ণ তথ্য। অবশ্যই পোশাকের ব্যাপারে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার মেয়ে আজ উচ্চ মাধ্যমিক শেষ করে ইউনিভার্সিটির দরজায় দৌড়াদৌড়ি করে, তোমার মেয়ের পরনে একটা টি শার্ট, একটা জিন্সের প্যান্ট, লজ্জা করে না? খারাপ লাগে না? তোমার মেয়ের যৌবন দেখে, তোমার বউর যৌবন দেখে এই গোবিন্দপুরের কত যুবক সারা রাত তোমার মেয়েকে নিয়ে জেনার স্বপ্ন দেখে, তোমার মাথায় আসে না? তুমি কি রাম ছাগল? বোঝো না এটা? তোমাকে চিন্তা করতে হবে, এখান থেকে ফিরে আসতে হবে।